মহাবিশ্বকে নিয়ে তারা যখন কথা বলে, মনে হয় তারা যেন কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতা, অনুভবের কথা বর্ণনা করছে। ওয়াসিয়া শব্দের বাংলা অনুবাদ যা ধরে রাখে বা ধরে রাখা, অর্থাৎ তার মহান সত্তা সিংহাসন নভমণ্ডল ও ভূমণ্ডলকে ধরে রেখেছে। ধরে রাখে না, বরং ধরে রেখেছে। ওয়াসিয়া শব্দটি বর্তমান কাল নয়, বরং অতীতকাল, যা আয়াতটির প্রকৃত অর্থ প্রকাশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি বর্তমানকাল ব্যবহৃত হতো তাহলে অর্থ হতো তার কুরসি মহাবিশ্বকে ধরে রাখতে পারে, কিন্তু আমরা আসলে জানি না তা আসলেই ধরে রাখছে কিনা। অর্থাৎ বর্তমানকাল ব্যবহার করলে আমরা বুঝতে পারতাম না যে কুরসি আসলেই মহাবিশ্বকে ধরে রাখছে কিনা। অনেকে বাচ্চাদের মতো করে চিন্তা করে যে কুরসি হচ্ছে বিশাল একটি চেয়ার অথবা বিশাল একটি সিংহাসন এবং পুরো মহাবিশ্ব একটি বেলুনের মতো চেয়ারের নিচে আটকে আছে। না, এমনটা নয়। আল্লাহর কুরসি মহাবিশ্ব এবং আরও অনেক কিছুই ধরে রেখেছে। কুরসির ক্ষমতা আরও অনেক বেশি। আরবিতে কুরসি শব্দের একটি অর্থ হচ্ছে মূল বা ভিত্তি, যার উপর ভিত্তি করে অন্য কোনো কিছু গঠিত হয়। উদাহরণস্বরূপ আমি যদি বলি ইসনা আলী হাজ আল জিদার কুরসিয়ান, এর অর্থ এই দেয়ালটির জন্য কুরসি বানাও, অর্থাৎ এই দেয়ালটির জন্য একটি ভিত্তি বানাও। কুরসি অর্থ হচ্ছে যার উপর অন্য সব কিছু নির্ভর করে, যেমন একটি দালান তার ভিত্তির উপর নির্ভর করে।